কি ভাবছেন যে মেহমান আসলে কি করে খাওয়াবো? ঝটপট তৈরি করে নিতে পারেন সুজির রসবড়া। চলুন তাহলে রসবড়া কিভাবে তৈরি করব দেখে আসি। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম নতুন একটি রেসিপি, সুজির রসবড়া। খুব কম সময়ে মেহমান আসলে ঝটপট কিভাবে বানিয়ে নেবেন এই তিনটি উপকরণ দিয়ে আজকে আপনাদের মাঝে শেয়ার করছি। চলুন রেসিপিতে চলে যাই। নিয়ে নিব একটা ছোট বোল। এখন দিয়ে দিব একটা ডিম, এলাচ গুঁড়া, সামান্য লবণ। এখন এটাকে ভালো করে আমি ফেটে নিব। অবশ্যই আমার রেসিপি আপনারা ফলো করবেন। ফেটানো হয়ে গেছে। এখন আমি এখানে দিয়ে দিব পরিমাণ মতো সুজি। ডিম ছোট বড় হতে পারে, ওইটার অনুযায়ী আপনারা এই সুজিটা দিয়ে দিবেন। আমার আরেক চামচ লাগবে। আমার এখানে মেশানো হয়ে গেছে। এটা আমি 10 মিনিট ঢেকে রেখে দিব। এখন এটাকে 10 মিনিট রেস্টে রাখবো। এখানে আমি একটা প্যান বসিয়ে দিয়েছি। আমি প্রথমেই দুধটা জাল করে নিব। এখানে আমি দিয়ে দিব দুইটা ফাটিয়ে এলাচ, আর দিয়ে দিব পরিমাণ মতো চিনি।
স্বাদ মতো যে যেমন চিনি খায় ওই রকম দিয়ে দিবেন। এখানেও একটু স্বাদ আনার জন্য সামান্য পরিমাণ লবণ দিয়ে দিব, সাথে 2 চা চামচের মতো গুঁড়ো দুধ, এটা স্বাদ বাড়ানোর জন্য। চাইলে আপনারা এই দুধটাকে পুরো গুঁড়ো দুধেই দিয়ে বানাতে পারবেন। এখানে 10 মিনিট হয়ে গেছে, এখন আমি এটাকে ভাজবো। আর এটা টেক্সচারটা এই যে এমন হবে, ঠিক আছে? এখন একটা একটা করে ছেড়ে দিব। যখন এরকম হালকা হালকা লাল হয়ে আসবে তখন আমি নামিয়ে নিব। আমি এরকম করে ভেজে নিয়েছি হালকাভাবে। এখন এই বড়াগুলা সব আমি এই দুধে ঢেলে দিব। আর অবশ্যই এই বড়াগুলা যেন গরম গরম থাকে ওই অবস্থায় ঢেলে দিতে হবে। এখন এখানে আমি 10 মিনিট ঢেকে রান্না করে নেব। 10 মিনিট হয়ে গেছে, আমি এটাকে 2 ঘন্টা রেস্টে রাখবো, যেন রসগোল্লা এই বড়ার ভিতরে ঢুকে, এই জন্য 2 ঘন্টা রেস্টে রাখবো। চুলাটা বন্ধ করে দিলাম। এই যে হয়ে গেল মুখরোচক খাবার সুজির রসবড়া। আপনারা ঝটপট ঘরে তৈরি করে নিতে পারেন আর বানিয়ে খেয়ে বলবেন কেমন হয়েছে। আল্লাহ হাফেজ।